নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো পিঙ্ক বল টেস্টে হারের মুখোমুখি কিন্তু এখন ইন্ডিয়া দাঁড়িয়ে আছে। মানে ব্যাপার স্যাপার যেদিকে এগোচ্ছে, অস্ট্রেলিয়ার জয়ের চান্স এইটটি ফাইভ পার্সেন্ট এখন হয়ে গেছে বলতে পারো, নাইনটি পার্সেন্টের কাছাকাছি। এবং আজকের দিনটাও বেশ নাটকীয় ছিল, অনেক কিছুই হলো। Mohammad Siraj, Travis Head sledging, সেটা সব থেকে হয়তো আলোচ্য বিষয় হতে পারে। বাট ট্রাভিস হেডের মানে যে ব্যাটিংটা ছিল সেটাই আর কি পুরো ম্যাচের পার্থক্যটা করে দিয়েছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে একদিকে Travis Head যে ব্যাটিং করেছে তার রানটাই এখনো পর্যন্ত ইন্ডিয়া তুলতে পারেনি, পাঁচটা উইকেট হারিয়ে ফেলেছে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সি, রোহিত শর্মার ব্যাটিং, সব কিছু নিয়ে প্রশ্ন উঠতে পারে। তো সব কিছু নিয়ে আমরা আলোচনা করবো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো কালকেই কিন্তু অস্ট্রেলিয়া আন্ডার লাইটস যেরকম ব্যাটিং করেছিল ম্যাক্সুইনি আর লাবুসেন বা ইন্ডিয়ান বোলারদের যেটুকু ব্যর্থতা ছিল সেই সব নিয়ে কিন্তু ভালো একটা পজিটিভ জায়গাতে চলে গিয়েছিল। তবে আজকে ভালো শুরু করে ইন্ডিয়া, বিশেষ করে জাসপ্রীত বুমরা কিন্তু পরপর ম্যাক্সুইনি এবং স্টিভ স্মিথকে আউট করে দেয়। দেন তোমার হর্ষিত রানা আসে, বাট হর্ষিত রানার বোলিং কিন্তু আজকে বিলো অ্যাভারেজ ছিল, রীতিমতো মার খেয়েছে হর্ষিত রানা। পরবর্তীকালে নীতিশ রেড্ডি এসে লাবুসেনকে আউট করে। তবে তারপর কিন্তু Travis Head সে মাঠের মধ্যে দাঁড়িয়ে যায় এবং Travis Head ইন্ডিয়াকে যে হেডেক দিচ্ছে সেটা দিতেই থাকে। একদিকে কিন্তু কন্টিনিউয়াসলি অ্যাটাকিং ব্যাটিং করতে থাকে, উল্টো দিক থেকে যদিও মিচেল মার্সকে অশ্বিন আউট করে, যদিও সেটা আউট ছিল না, মিচেল মার্স ওয়াক করে যায়। ইভেন স্টিভ স্মিথে যদি ওয়াক না করতো ওটা আউট হতো কি হতো না সেই নিয়ে প্রশ্ন ছিল। অস্ট্রেলিয়ানরা একটু বেশি সৎ হয়ে গিয়েছে দেখছি। তবে উল্টো দিক থেকে ট্রাভিস হেডের কারণে চলতে থাকে ব্রিলিয়ান্ট একটা ইনিংস, একশো একচল্লিশ বলে একশো চল্লিশ করে মোহাম্মদ সিরাজের ওভারে আউট হয়। নতুন বল যখন আসে Travis Head কিন্তু অ্যাটাক করেই খেলার কথা পরিকল্পনা করেছিল, সিরাজকে চার মারে ছয় মারে এবং দেন একটা ব্রিলিয়ান্ট ইয়র্কারে বোল্ড হয়ে যায়। এবং তারপর Mohammad Siraj রীতিমতো অ্যাগ্রেসিভলি সেলিব্রেট করে। দেন উত্তরে Travis Head কিছু একটা বলে, what happened, যদিও পরবর্তীকালে সে বলেছে আমি বলেছিলাম ওয়েল বোল্ড, এবং সিরাজ তখন থেকে মানে প্যাভিলিয়নের দিকে যাবার জন্য বলে এবং সেই সময় কিন্তু এফ অফ, মানে বুঝতেই পারছো কি বলেছে, সেই গালাগালিটা রিপ্লাই কিন্তু Travis Head মোহাম্মদ সিরাজকে দেয়। তো একটা ভীষণ মানে উত্তেজক পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। অস্ট্রেলিয়ার সমর্থকেরা কিন্তু মোহাম্মদ সিরাজকে স্লেজ করতে শুরু করে। অ্যাকচুয়ালি দেখো, ফাস্ট বোলার Mohammad Siraj যে টাইপের ক্যারেক্টার, পুরো একদম জান লাগিয়ে বল করে গেছে এবং সেরকম খুব বেশি হয়তো সফলতাটা প্রথম দিকে আসেনি। দেন Travis Head মারছিল, তাকে আউট করে ইনস্টিংটিভলি ওটা হয়ে যায়, সেই সময় অ্যাগ্রেসিভ সেলিব্রেশন হয়ে যায়। মানে Travis Head একশো চল্লিশ করেছে, তার সামনে কেন সেলিব্রেশন করবে? তাকে গিয়ে পিঠে চাপড় মারা উচিত ছিল, ভালো খেলেছো বলা উচিত ছিল, করা যেতেই পারতো। বাট যখন একটা বোলার অতক্ষণ ধরে একদম নিজের পুরো এফোর্ট দিয়ে যাচ্ছে, সামনের দিকে ব্যাটসম্যান তাকে মারছে, তাকে ওরকম একটা ড্রিম ডেলিভারিতে আউট করলে একটু সেলিব্রেশন হয়, সেটা সিরাজ করেছে, অসুবিধার কিছু নেই।
তবে আজকের দিনের খেলা শেষে কিন্তু Travis Head আবার সেই বিষয়টা নিয়ে মুখ খোলে, যেখানে কিন্তু ফক্স স্পোর্টসের সঙ্গে বোধহয় মানে সাক্ষাৎকার হচ্ছিল, যেখানে কিন্তু Travis Head বলে যে আমি মোহাম্মদ সিরাজকে ওই বলটার পর বলেছিলাম ওয়েল বোল্ড, আমি তার প্রশংসা করেছিলাম, বাট Mohammad Siraj আমার ওপর কীরকমভাবে একটা রিয়্যাক্ট করলো। সিরাজ মনে হয় আমাকে বুঝতে পারেনি আমি কি বলতে চেয়েছি, এবং সে যখন আমাকে শেডের দিকে যেতে বললো, মানে ড্রেসিং রুমের দিকে যাওয়ার জন্য বললো, তখন আমিও কিছু বলি তাকে, মানে যেটা বলেছে। তো সেই জায়গাতে কিন্তু Travis Head সেটা বলেছে, এবং Travis Head কিন্তু কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড ওরকম একটা তাকে সেন্ড অফ দেওয়াতে। এবং Travis Head এটাও বলে যদি তারা এইভাবেই নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে চায়, এইভাবেই নিজেরা রিয়্যাক্ট করতে চায়, তাহলে তারা সেটা করুক। মানে ইন্ডিয়ান টিম যেভাবে সেলিব্রেশন করেছে সেই নিয়ে ট্রাভিস হেডের বক্তব্য, এবং সেই নিয়ে এখন কথাবার্তা আজকে হবে। তবে পরবর্তীকালে Mohammad Siraj কিন্তু মিচেল স্টার্ককেও আউট করে এবং দেন লাস্টে বোল্যান্ডকেও আউট করে, মাঝখানে কিন্তু কামিন্সের উইকেটটা বুমরা নিয়ে নেয়। চারটে সিরাজ চারটে বুমরা, কিন্তু অস্ট্রেলিয়ার স্কোর পৌঁছে যায় তিনশো সাঁইত্রিশ, একশো সাতান্ন রানের লিড, যে লিডটা বিশাল বড়। এবার এখানেই প্রশ্ন উঠতে পারে যে ট্রাভিস হেডের এগেনস্টে টিম ইন্ডিয়া বারবার এই জিনিসটা ইন্ডিয়াকে ফেস করতে হচ্ছে, বারবার ইন্ডিয়াকে ট্রাভিস Head হেডেক দিচ্ছে, সেটা ওয়ার্ল্ড কাপ ফাইনাল হোক, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল হোক, সব জায়গাতে, আজকেও এই ম্যাচেও। কিন্তু ট্রাভিস হেডের এগেনস্টে কি ইন্ডিয়া প্রপার প্ল্যানিং করছে? ক্যাপ্টেন রোহিত শর্মার ভূমিকা কি ঠিক আছে, সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আগের দিন কিন্তু ক্যাপ্টেনশিপ জসপ্রীত বুমরা বা Virat Kohli মাঝে মধ্যে সাহায্য করে যে ক্যাপ্টেনশিপ হয়েছিল, তার মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব ছিল। রোহিত আসাতে যেন সেই বিষয়টা কিছুটা মিসিং। রোহিতের ক্যাপ্টেনশিপ হোয়াইট বলে সাদা বলে খুব ভালো, নো ডাউট, বাট রেড বলের জন্য কি রোহিত শর্মা আদর্শ ক্যাপ্টেন? সেই মহেন্দ্র সিং ধোনি টাইপের একটা ব্যাপার। ধোনি কিন্তু সাদা বলে কত ভালো ক্যাপ্টেন সেই নিয়ে তো কোনো প্রশ্নই নেই, বাট মহেন্দ্র সিং ধোনিও কিন্তু রেড বলে খুবই একজন ডিফেন্সিভ ক্যাপ্টেন ছিলেন, এবং যেই কারণে মহেন্দ্র সিং ধোনিকে কিন্তু রেড বলে অতটা সাফল্য পেতেও আমরা দেখিনি। পরবর্তীকালে দু হাজার চোদ্দোতে নিজেই ছেড়ে দেন ক্যাপ্টেনশিপ। হয়তো রোহিতেরও সেই সময়টা আসছে, যদি এই সিরিজে ভালো পরবর্তীকালে ফল না আসে, আমার মনে হয় না রোহিতের ক্যাপ্টেন্সি কন্টিনিউ করা উচিত। ইভেন যা ব্যাটিং ফর্ম, টেস্ট টিমে তার জায়গা হবে কিনা সেই নিয়েও প্রশ্ন উঠতে পারে। কারণ ওভারঅল রেড বলে আমরা Virat Kohli র ক্যাপ্টেনশিপ দেখেছি, ভীষণ অ্যাগ্রেসিভ ক্যাপ্টেনশিপ করতো। লাস্টবার বিজিটিতে অজিঙ্ক্য রাহানে যেরকম ক্যাপ্টেনশিপ করেছিল সেটাও খুব ভালো ছিল, বাট রোহিত সামাও কিছুটা ডিফেন্সিভ, মানে যেই সময় হেড ওরকম খেলছে একটু বোলার্সদের সঙ্গে গিয়ে যদি কথা বলে, হেডকে বাউন্সার কেন মারছে না ভারতীয় বোলাররা আমি তো বুঝতে পারলাম না। হর্ষিত রানার মতো বোলার খুবই সাধারণ বোলিং করেছে, তার সঙ্গে গিয়ে কথা বলা যেতে পারতো, হয়তো প্ল্যান কিছুটা চেঞ্জ করা যেতে পারতো, এটা কিছুটা কোচিং স্টাফেদেরও হয়তো দায়িত্ব হয়। সেখানে হেডের মতো প্লেয়ারকে, যেমন আমরা আগে দেখেছি হেড যখন ওরকম খেলেছে ইংল্যান্ডের মতো টিম কিন্তু মার্ক উডকে দিয়ে একটা স্ট্র্যাটেজি তৈরি করেছিল, বা নিউজিল্যান্ডের ওয়াগনার বলে একটা বোলার ছিল তাকে দিয়ে ওরকম স্ট্র্যাটেজি তৈরি করতো যখন এরকম খেলতো, যে বডিতে বাউন্সার মারো, পেছন থেকে একটা ফিল্ডার রাখো, মাঝে মধ্যে ব্লাফ করো, যেটা অনেক এফেক্টিভ হয়। ইন্ডিয়ান বোলারদের থেকে সেরকম স্ট্র্যাটেজি আমরা দেখলাম না, এবং কালকেও ইন্ডিয়ান বোলাররা কিছুটা ডিফেন্সিভ লাইনে বল করেছে। আজকে ইন্ডিয়া ব্যাট করতে এসেছে, আঠাশ ওভারের মধ্যে একশো চব্বিশ রান করেছে, যেখানে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কিন্তু আজকে রান করে গিয়েছে, পজিটিভ অ্যাপ্রোচ ছিল, বাট উইকেটও হারিয়েছে। অ্যাকচুয়ালি উল্টো দিকে যদি আমরা অস্ট্রেলিয়ান বোলার এবং ইন্ডিয়ান বোলারদের তুলনা করি, তো সেখানে কিন্তু কালকে যে ইন্ডিয়ান বোলিং ছিল তারা কিন্তু এই আন্ডার লাইট সব থেকে কঠিন কন্ডিশন, সেখানে অস্ট্রেলিয়ার একটা উইকেট ফেলতে পেরেছিল। আজকে অস্ট্রেলিয়ার স্টার্ক, কামিন্স, বোল্যান্ড তারা কিন্তু পাঁচটা উইকেট নিয়ে গিয়েছে। রান যদি দেখো ইন্ডিয়ান বোলাররা কিন্তু রান কম দিয়েছিল, অস্ট্রেলিয়ান বোলাররা আঠাশ ওভারে একশো চব্বিশ খেয়েছে, মানে রীতিমতো মার খেয়েছে টেস্টের হিসেবে, বাট পাঁচটা উইকেট নিয়ে গিয়েছে। প্রবলেমটা কি, ইন্ডিয়া ডিফেন্সিভ বোলিং করেছিল, ইন্ডিয়া যে লাইন লেন্থে বোলিং করেছিল সেখানে ব্যাট কর মানে ব্যাটসম্যানদের খেলাটা একটু কঠিন, বাট ব্যাটসম্যানরা ছেড়ে ছেড়ে কিন্তু ওই নতুন বলের ওই কঠিন সময়টা কালকে কাটিয়ে দিয়েছিল ম্যাক্সুইনি আর লাবুসেন। সেখানে অস্ট্রেলিয়ান বোলাররা ইন্ডিয়ান ব্যাটসম্যানদের খেলিয়েছে, ফলে ব্যাট থেকে রানও এসেছে, কিন্তু উইকেটও পাঁচটা নিয়ে গিয়েছে। আমি স্ট্যাটিস্টিক্স দেখছিলাম কালকে রাত্রে, মানে এই সন্ধ্যের সেশনে ইন্ডিয়ান বোলারদের কিন্তু চার থেকে পাঁচ পার্সেন্ট বল আর কি উইকেটে হিট করছিল, যেটা অস্ট্রেলিয়ান বোলারদের অলমোস্ট বারো পার্সেন্ট, এতটা ডিফারেন্স। এবং সেই জায়গাতে ডিফেন্সিভ ক্যাপ্টেন্সিপ বলো সেটাও কিন্তু কালকে হয়েছে, কারণ যদি ক্যাপ্টেন আরও বোলার্সদের উত্তেজিত করতো যে ঠিক আছে রান গেলেও অসুবিধা নেই, তোমরা অ্যাটাকিং বোলিং করো, কালকে যদি ইন্ডিয়া দু তিনটে উইকেট ফেলে দিতে পারতো সেখানে হয়তো নতুন বলে ট্রাভিস হেডের মতো ব্যাটসম্যান এলে তার পক্ষেই রান করাটা শক্ত হতো। যখন নতুন বলটাকে মানে খেলে খেলে পুরনো করে দিয়েছে লাবুসেন বা ম্যাক্সুইনের মতো প্লেয়াররা, সেখানে ট্রাভিস হেডের মতো প্লেয়ারের জন্য কাজটা অনেক সোজা হয়ে গিয়েছে, সেটার ফায়দাটা সে পরে এসে তুলেছে, যেটা ইন্ডিয়ান ব্যাটসম্যানদের কাছে কালকে সুযোগটা কম থাকবে। ইন্ডিয়াকে এখান থেকে যদি বিশাল সুন্দর কিছু করতে হয়, ঋষভ পন্থকে একদম নিজের সেরা ব্যাটিংটা করতে হবে, আনবিলিভেবল ব্যাটিং করতে হবে, এবং কালকের প্রথম সেশনে ইন্ডিয়াকে উইকেট হারানো যাবে না। Rishabh Pant, নীতিশ কুমার রেড্ডি দুজনেই অ্যাটাকিং ব্যাটসম্যান, এবং তারা প্রথম সেশনটা ব্যাট করলে ইন্ডিয়া হয়তো একশো রানের ওপর লিডও পেয়ে যাবে। দেন যদি আরও আশি নব্বই রান অ্যাড করতে পারে, দুশোর কাছাকাছি একটা টার্গেট দিতে পারে, সেখানে কিন্তু অবশ্যই চান্স থাকবে, নয়তো চান্স সেরকম কিন্তু দেখছি না। ইন্ডিয়ান ব্যাটসম্যানদের উইকেটের কথা বললে কে এল রাহুল বাউন্স টাচ করতে পারে না, আউট হয়ে যায়, দেন জয়সওয়াল আউট হয়, কিন্তু ওই যে স্কট বোল্যান্ড একদম প্রথম বলে জয়সওয়ালকে আউট করে, কারণ বলটা এত সুন্দর জায়গাতে রেখেছিল যে বিশাল কিছু করার ছিল না। সেম Virat Kohli কে আউট করেছে। এবার সেই জিনিসটাই Rishabh Pant কীভাবে ট্যাকেল করেছে, Rishabh Pant স্টেপ আউট করে খেলছিল যাতে স্কট বোল্যান্ড অতটা সুন্দর জায়গাতে বলটা না রাখতে পারে, যেখানে স্কট বোল্যান্ড একটা নির্দিষ্ট জায়গাতে বল রেখে কোহলি এবং জয়সওয়ালকে আউট করে গিয়েছে। বাকি একটা দারুণ ইনসুইং ডেলিভারিতে শুভমান গিলের স্টাম্প ছিটকে দেয় Mitchell starc, এবং লাস্টে গিয়ে কিন্তু রোহিত শর্মা আউট হয়। রোহিতেরও ব্যাটিং ফর্মটা মানে খারাপ চলছে, অনেকদিন ধরেই খারাপ চলছে। রোহিত শর্মার কাছেও সেরকম ক্লুলেস লাগছিল আজকে রোহিত শর্মাকে দেখে, মনে হয়নি যে রোহিতকে কখনোই রোহিত সেটেল হয়েছে। এবং যদি তোমার টিমের ক্যাপ্টেন দুটো ইনিংস দুটোতেই ব্যর্থ হয়, আর এটা কিন্তু নিউজিল্যান্ড সিরিজ থেকে চলছে, মেন দুজন ব্যাটসম্যান রোহিত শর্মা, Virat Kohli, এই টিমের দুজন সব থেকে এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান, দুজনেই যদি একটা ম্যাচে ব্যর্থ হয়, দুটো ইনিংসেই ব্যর্থ হয়, আর সেখানে বাকিদের জন্য কাজটা কঠিন হয়ে যায়। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু রোহিত এবং বিরাটের খেলা নিয়ে প্রশ্ন উঠতে পারে। Virat Kohli তাও আগের দিন হান্ড্রেড করেছে, এদিন বেটার ডেলিভারিতে আউট হয়েছে।
সেকেন্ড ইনিংসে, ফার্স্ট ইনিংসে Virat Kohli র আউটটাও একটুখানি কেমন ধারা ছিল, বাট রোহিত শর্মা যেভাবে আউট হলো বা যেরকম খেলছে তার ফর্ম নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, প্লাস তার ক্যাপ্টেন্সি। সেখানে সেকেন্ড ইনিংসে কালকে ঋষভ পন্তকে একটা বিশাল কিছু করতে হবে, সঙ্গে নীতিশ কুমার রেড্ডিকে, তবে গিয়ে হয়তো ইন্ডিয়ার বেটার কিছু হতে পারে। তোমাদের মতামত জানিও আজকের ম্যাচ নিয়ে, তোমাদের কি মতামত? Mohammad Siraj Travis Head sledging নিয়ে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।